বাংলাদেশ আওয়ামীলীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর উত্তর আওয়ামীলীগের উদ্যোগে আলোচনা সভা আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্পাদক জনাব মোহাম্মদ ওবায়দুল কাদের। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি এবং সঞ্চালনা করেছিলেন নগর উত্তর আওয়ামী লীগের সম্পাদক স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশন মেয়র জনাব মোহাম্মদ আতিকুল ইসলাম আতিক। তেজগাঁও এই আলোচনা সভায় ঝড় বৃষ্টি উপেক্ষা করেও বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হন। এ সময় মহানগর উত্তর আওতাধীন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলে উপস্থিত হন। আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মেহেদী বলেন, বাংলাদেশ বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ সফলভাবেই আওয়ামী লীগ সরকার বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে তার যে vision twenty twenty one digital Bangladesh করা সেটা বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে। বর্তমান নেতৃত্বে ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান বাস্তবায়ন হবে। এছাড়া তিনি বলেন, বর্তমান সরকারের হাত ধরে বাংলাদেশ বড় বড় মেগা প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকারের হাতেই এদেশের মানুষের সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করছে, ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে।